অপরাধীদের বিচার হবে, মোটেই যার অপরাধ নাই তাকে কারাগারে, হাজার হাজার অপরাধ যার সে হলো বাইরে। প্রতিবাদ করতে করতে এখন প্রতিরোধ শুরু করেছে। আশা করি প্রতিরোধের আগুন আপনাদের ঘরে দাউ দাউ করে যাতে না জ্বলে, সেই কারণের জন্য শুভ বুদ্ধির আপনাদের উদয় হোক। আপনারা একটা আলোচনার মাধ্যমে নিজেদের ক্ষমতাটাকে হস্তান্তর করুন কেয়ারটেকার সরকারের হাতে। এটা আপনাদের জন্য মঙ্গল, দেশ ও জাতির জন্য মঙ্গল, সকল বিরোধী দল বিশ্ববাসীর জন্য মঙ্গল। আশা করি বিষয়টা চিন্তা করে দেখবেন। তাই জনগণের ভীতি সঞ্চার করবার জন্য বারবার একটি কথাই বলছে যে এই সরকার যদি পরিবর্তন হয় তাহলে দেশে ম্যাসাকার ঘটবে, বহু লোকের প্রাণহানি ঘটবে। ঘটনা কিন্তু তা হবে না, অপরাধীদের বিচার হবে। এই ঘটনাটা ঘটবে। এই দেশের বিচার ব্যবস্থা ধ্বংস করা হয়েছে, বরং বিচারের ঘাড়ে চড়ে, বিচারপতিদের ঘাড়ে চড়ে, আইনের ঘাড়ে চড়ে এরা বহু বেআইনি কাজ শুরু করেছে। আমরা সেইটা বন্ধ করতে চাই। আইনের ঘাড়ে চড়ে বেআইনি কাজ কিরকম দেখুন, যে মোটেই যার অপরাধ নাই তাকে কারাগারে, হাজার হাজার অপরাধ যার সে হলো বাইরে। এই এইগুলো হচ্ছে বর্তমান সরকারের কাজ। বর্তমান সরকারকে আমরা সুস্পষ্ট বার্তা দিতে চাই, ভালো ভালো যদি পদত্যাগ করেন তাহলে আপনার জন্য সুখবর, আর যদি পদত্যাগে বাধ্যই করতে হয় আমাদেরকে তাহলে আপনার জন্য দুঃসংবাদ। আপনার বিবেচনা করে দেখুন আপনি কোনটা করবেন। আমরা আশা করি একটা গৃহযুদ্ধের দিকে দেশটাকে ঠেলে দিবেন না, দেশটাকে একটা মেসাকার ঘটনা ঘটানোর জন্য চেষ্টা করবেন না। আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি, কারাগারে থাকবে দেলোয়ার হোসেন সাঈদী, মৃত্যুর পরেও যে তার লাশ কারাগারে থাকবে এমন কোন কথা কিন্তু কোর্টের রায়তে ছিল না। কিন্তু দেখা গেল কি মৃত্যুর পরেও দেলোয়ার হোসেন সাঈদীর লাশকে দেখতে দেওয়া হয়নি। কেন? ওই যে ইঞ্জেকশন দেওয়া হয়েছে, ওই যে ফাঁসি দিতে চাইছে তাকে যে চিকিৎসা করতে দেওয়া হয়েছে, এই খবর যাতে ফাঁস না হয়। কিন্তু গোপন ভিডিওতে সবকিছু প্রকাশিত হয়েছে। দেলোয়ার হোসেন সাঈদীর মৃত্যুর পরেও জানাজা করতে দেওয়া হয় নাই। বাংলাদেশের ইতিহাসে এই সর্বপ্রথম জানাজার নামাজে গুলি করে হত্যা করা হয়েছে, চরম অন্যায় করা হয়েছে, সংবিধান লঙ্ঘন করা হয়েছে প্রতিটা ক্ষেত্রে। শুধু তাই না, সংবিধান লঙ্ঘন করে পাঁচ হাজার লোকের নামে, জামাত এবং বিএনপির লোকের নামে মামলা দায়ের করা হয়েছে। সংবিধানের কোথাও নাই, আইনের কোথাও নাই, গায়েবী গায়েবী কেস দেওয়া যায়, কিন্তু এরা সেটা দিচ্ছে। মোটেই যার অপরাধ নাই তাকে কারাগারে, হাজার হাজার অপরাধ যার সে হলো বাইরে।